ব্রহ্মাস্ত্র কি সবথেকে শক্তিশালী অস্ত্র নয়? হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। আজ আমি আপনাদের এমন কয়েকটি শক্তিশালী অস্ত্রের সাথে পরিচয় করাবো যেগুলি ব্রহ্মাস্ত্রের থেকে অধিক শক্তিশালী। তাহলে চলুন, প্রথমটি হলো ব্রহ্মশিরাস্ত্র। এই অস্ত্রটি ব্রহ্মাস্ত্রের থেকে চার গুণ অধিক শক্তিশালী, কারণ এই অস্ত্রের শীর্ষে ব্রহ্মদেবের চারটি মস্তক বিরাজমান। দ্বিতীয়টি হলো ব্রহ্মাণ্ডাস্ত্র। এই অস্ত্রটি ব্রহ্মশিরাস্ত্র থেকে অধিক শক্তিশালী, কারণ ভগবান ব্রহ্মদেবের পাঁচটি মস্তক এর শীর্ষে বিরাজমান। এটি গোটা ব্রহ্মাণ্ডকে ধ্বংস করার ক্ষমতা রাখে। তৃতীয় অস্ত্রটি হলো নারায়ণ অস্ত্র। এই অস্ত্র একসাথে কয়েক লক্ষ বাণ ছুটতে সক্ষম। এছাড়া সময়ের সাথে সাথে এর গতিও বৃদ্ধি পায়। এটি একটি মন্ত্রমুগ্ধ অস্ত্র যার বিরোধিতা করার ক্ষমতা কারণ নেই। চতুর্থটি হলো পশুপতাস্ত্র। এই অস্ত্রটিও হিন্দু শাস্ত্র পুরাণ অনুযায়ী অধিক শক্তিশালী এবং সর্বময় শক্তির অধিকারী একটি অস্ত্র ধরা হয়। এই অস্ত্রটিও একটি মন্ত্রমুগ্ধ অস্ত্র যার বিরোধিতা করার ক্ষমতা কারণ নেই। এটি সৃষ্টিকে ধ্বংস করা থেকে শুরু করে যে কোনো নরসংহারে সক্ষম। এছাড়াও আপনি আরও এই ধরনের অস্ত্র সম্পর্কে জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।